ভুট্টা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর ভুট্টা হয়ে গেছে। এই দেখেন কলি বাড়ায় গেছে।
ঠিক আছে, এখন কুশটা বন, পাট বুনবে, পাট পাট, ঠিক আছে।
পাট, হ্যাঁ হ্যাঁ,
এখানে পাট বুনবে, ধর উস্তি লাগাইছে, উস্তি মানে করলা, হ্যাঁ করলা আছে, পটল আছে, তো পটল ক্ষেত আছে, পটল ক্ষেত ফসলে আছে।
করলা করলা, হ্যাঁ হ্যাঁ, পটল ক্ষেত আছে, বিভিন্ন ধরনের ফল ফসলই আছে। আচ্ছা, এখানে পানি ওঠে না বর্ষাকালের দিন?
হ্যাঁ, পানি উঠে যায়, পানি ওঠে, পানি উঠে যায়।
পানি ওঠে। আচ্ছা, এই কতটুকু খাওয়া যায় এখানে? কতটুকু কয়বার ফসল খাওয়া যায়?
এই জায়গায় দুইবার খাওয়া যায়, দুইবার খাওয়া যায় বছর দুই।
দুইবার খাওয়া যায়, বছরে দুইবার খাওয়া যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি যেহেতু গ্রামে আইছি, আপনাদের ভুট্টা ক্ষেত দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমার পাশে কিন্তু অসংখ্য ভুট্টা ক্ষেত, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ভুট্টা হয়ে গেছে। দেখেন, এই দেখেন একদম কলি বাড়ায় গেছে। এই দেখেন রাস্তার সাথে, এই দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করি, কলিটা কিন্তু বাড়ায় গেছে মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটাতে কিন্তু বিশেষ করে অনেকটাই আছে, দুইটা তিনটা বা একটা, প্রত্যেকটাই একটা করে ফালি আছে। দেখেন একটা ভুট্টাতে কটা করে অনেকগুলা ভুট্টা হয়েছে, দেখেন অনেক সুন্দর। এই দেখেন কে যেন কলিটা বাই করে রাখছে। এই দেখেন সব প্রত্যেকটাতেই কলি আছেই। এখন মনে হয় আর কিছুদিনের মধ্যে কিন্তু এই ভুট্টা এইগুলা উঠাবে, কিছুদিনের মধ্যে হয়তো 20-25 দিন লাগবে না কাকা? আর 10-12 দিন পরে কিন্তু এই ভুট্টাগুলো উঠায় ফেলাবে। এগুলা সব পাইকে গেছে, দেখতে পাচ্ছেন। আসলে গ্রামে আসলে কিন্তু অনেক জিনিস, অনেক সুন্দর সুন্দর জিনিস এগুলো দেন সবগুলা ইয়ে হয়ে গেছে। আসলে এটা ঠিক হবে কিনা, এই দেখেন প্রত্যেকটাতে ভুট্টা হয়ে গেছে। এই প্রত্যেকটাতে এগুলা ভুট্টা হয়ে গেছে। এই দেখেন এটার ভিতরে হাত দিলেই অনেক সুন্দর ভুট্টা। এই দেখেন এটা জুম করে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এই দেখেন ভুট্টা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর ভুট্টা হয়ে গেছে। এই দেখেন কলি বাড়ায় গেছে, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলা কত করে মন বিক্রি হইতেছে কাকা বর্তমানে? হ্যাঁ, 1200 1250 করে।
1200, 1200, 1250।
আচ্ছা, এই এখানে মানে মোটামুটি তো অনেক ভুট্টা ক্ষেত আছে না? আর এইগুলা কতদিন পরে পাকতে পারে কাকা?
এই জন্য ধরো 15-20 দিন
15-20 দিন লাগবে না? এগুলা 15-20 দিন লাগবে। এগুলো একটু কাঁচা কাঁচা আছে। আচ্ছা কাকা, এই যে মাথা যে কাটিয়ে দিছে, এটার কারণটা কি একটু বলতে পারবেন?
মাথা না কাটলে পরে, হ্যাঁ এই মাথা কাটিয়ে দেওয়ার পরে এই ফলগুলোর মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ, ও মোটো হবে যে রসটা দিনই এইটার মধ্যে আসবে, ফলে টানবে।
হ্যাঁ, এই মাথার রসটা, হ্যাঁ এই ফলেটা ফলে টানবে।
এই দেখেন অনেকেই আসলে আমরা কিন্তু জানি না যে মাথা কাটে দেয় কি লেগে। দেখা প্রত্যেকটা গাছের কিন্তু মাথা কাটা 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 আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেক গাছের মাথা, এই মাথাটার রসটা ফলে টানিয়ে নেবে, ফলে টানে, হ্যাঁ ফলে টানে, ফলটা মজবুত হবে, শক্ত মজবুত, বড় বড় হবে, বড় বড় দানা হবে।
হ্যাঁ হ্যাঁ, ফলে টানে নিবে, তাহলে ফলটা মজবুত হবে, শক্ত হবে, ভালো দানা হবে, দানা হবে। আচ্ছা কাকা, বাড়ি আপনি কোথায়? বাড়ি কোথায়?
আমার বাড়ি ওইটাই, ওইটাই সামনে সামনে বাড়িতে, ওই লাস্টে সামনে।
ওই সামনে বাড়ি আপনার না? আচ্ছা কাকা, এই বর্তমানে কি এখানে কি কি লাগায় ভুট্টা আর কি কি এই খেতে লাগায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খেতে হ্যাঁ পেঁয়াজ রসুন, হ্যাঁ দোপে ধান হইতেছে, পেঁয়াজ রসুন, পেঁয়াজ উঠা হেলাইছে তো না?
এখানে এখানে পেঁয়াজ হয়, রসুন হয়, ও তো দোপে ধান, দোপে ধান, হ্যাঁ পেঁয়াজ রসুন, হ্যাঁ পেঁয়াজ উঠে পড়ে, পেঁয়াজ রসুন উঠে গেছে।
পেঁয়াজ উঠা হেলাই, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এখন কুশটা বন, পাট বুনবে, পাট পাট, ঠিক আছে।
পাট, হ্যাঁ হ্যাঁ,
এখানে পাট বুনবে, ধর উস্তি লাগাইছে, উস্তি মানে করলা। হ্যাঁ, করলা আছে, পটল আছে, তো পটল ক্ষেত আছে, পটল ক্ষেত ফসলে আছে।
করলা, করলা, হ্যাঁ হ্যাঁ, পটল ক্ষেত আছে, বিভিন্ন ধরনের ফসলই আছে। আচ্ছা, এখানে পানি ওঠে না বর্ষাকালের দিন?
হ্যাঁ, পানি উঠে যায়, পানি ওঠে, পানি উঠে যায়।
পানি ওঠে। আচ্ছা, এই কতটুকু খাওয়া যায় এখানে? কতটুকু কয়বার ফসল খাওয়া যায়?
এই জায়গায় দুইবার খাওয়া যায়, দুইবার খাওয়া যায়, বছর দুইবার খাওয়া যায়।
দুইবার খাওয়া যায়, বছরে দুইবার খাওয়া যায়, বছরে দুইবার খাওয়া যায়। তারপরে হলো পানি ওঠে।
পানি উঠে যায়।
পানি কতদিন থাকে কাকা?
পানি ধরো আসবে ধরো শ্রাবণ মাসে, হ্যাঁ, ভাদ্র আশ্বিন কার্তিক মাসে নেমে চলে যাবে।
হুম হুম। আচ্ছা, তা দেখতে পারলেন, এটা হচ্ছে পাবনা জেলার আসছে শ্রীপুর। এই গ্রামটার নাম কি?
এগুলো রানী গ্রাম,
রানীগ্রাম বলে, শ্রীপুর রানীগ্রাম বলে, এটা হলো রানীগ্রাম বলে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ওই যে অনেক সুন্দরভাবে চাঁদটা, এই ওটা চাঁদ বলে না সূর্য বলে, সূর্যটা কিন্তু অনেক সুন্দরভাবে ডুবে যাইতেছে। এটা হলো পাবনা জেলার রানীগ্রামের নিচ দিয়ে সূর্যটা ডুবে যাইতেছে। দেখতে পাচ্ছেন আসলে গ্রামে আসলে কিন্তু মনটা ভরে যায়, আর প্রাকৃতিক ফসলের মাঠ দেখে আসলে অনেক ভালো লাগে। সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখলেন তো আপনারা ভুট্টা ক্ষেত, ভুট্টাগুলা কিন্তু কিছুদিনের মধ্যেই ফসল হবে। এই ভুট্টা হলো 20 দিনে হবে, আর এই পাশের ভুট্টা দেখতে পাচ্ছেন এগুলো হলো 10-12 দিনের মধ্যেই ওঠা হবে। আপনাদের ভুট্টাগুলো দেখানোর চেষ্টা করলাম। আসলে আমরা কিন্তু শহরে থাকলে কখন কোন ফসল ফলন হয়, কখন কোন ফসল ওঠে আসলে এটা জানি না। এটা হচ্ছে বাংলায় হচ্ছে কি মাস বলে কাকা জানেন নাকি? বা হ্যাঁ, চৈত মাস বলে বাংলায়।
এটা বাংলায় এটা চৈত মাস, হ্যাঁ চৈত মাস, চৈত শেষই হয়ে গেল।
আর হলো এপ্রিল মাস হলো ইংরেজি এপ্রিল মাস। এপ্রিল মাসের আজকে হচ্ছে 10 তারিখ, আজকে হলো এপ্রিল মাসের 10 তারিখ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কাকা আমাদের ইউটিউব।